আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি আজকে ছোট মাছের একটা তরকারি নিয়ে আসলাম, ছোট ছোট মলা মাছের। প্রথমে একটা কড়াই বসিয়ে নিলাম, তেলও দিয়ে দিলাম। রমজান মাসে এত তেল খরচ হয় বলার বাহিরে, তারপরেও কি করব, সব কিছুই তো বাজা পোড়া, তেল তো লাগবেই, শরীরের জন্য ভালো না, তারপরেও আমরা খেতে থাকি। এখন আমি তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। অল্প রসুন বাটা দিব, পরিমাণ মতো লবণ দিব। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজের কলি দিয়ে দিলাম। বাচ্চারা খাবে না, সেজন্য একটু জালও দিয়ে দিলাম। আজকে আমার ছেলে কর্মস্থল থেকে বাসায় আসবে আমাদের সাথে দুটো দিন কাটিয়ে যাওয়ার জন্য, সেজন্য ছোট মাছ রান্না করতেছি। ও আবার এই ছোট ছোট মলা মাছ অনেক পছন্দ করে, সেজন্য। এখন আমি টমেটো কুচি দিয়ে দিব। এখানে দুটো টমেটো ছিল, দুটোই দিয়ে দিলাম। সাথে আমি ছোট মাছগুলো দিয়ে দিব। এই দেখেন আমার মাছ, এই ছোট ছোট মলা মাছ। এইটা হলো আমার বাবার পুকুরের মাছ। আমার ছেলে ছিল না, সেজন্য রেখে দিয়েছিলাম, আসতেছে সেজন্য রান্না করতেছি। আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি বুঝতেছি না আমাদের সাবস্ক্রাইবের সংখ্যা বাড়তেছে না, আপনারা কি আমাদের ভিডিও পছন্দ করতেছেন না? আশা করি আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে আমাদের সাথে। আমি একটু জুলের পানি দিব।
মলা মাছের তরকারি হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এখন তো দুপুরবেলা, রাত্রে খাবার সময় আবার গরম হবে, সেজন্য একটু জুল রাখতেছি। শেষ রাতের দিকে গরম করলে আর জুল শুকাই যাবে, জুল থাকবে না, একবারে শুকনা শুকনাই খাবো ইনশাল্লাহ। এখন একটু জুল জুল লাগতেছে, ওইটা আবার গরম করার জন্য একটু জুল রেখে দিয়েছি। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।